তো গাইস, আজকে কিন্তু চলে আসলাম আমরা লাইভে তোমাদের জন্য। তোমাদের কথা কিন্তু বলতে পারতেছি না, তোমাদের জন্য কিন্তু চলে আসলাম। তো চলো, আজকে কিন্তু একটা ফাটাফাটি হবে আজকে, যা হবে দেখা যাবে কালকে সকালতে নাকি। তো চলো, আজকে কিন্তু একটা মানে সবাই ইয়ে করে দিয়ে তোমরা কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও আগে, স্ক্রিনে আগে ডাবল ট্যাপ করে দিয়ে ইউআইডি কমেন্ট করো সবাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে ইউআইডি কমেন্ট করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে ইউআইডি কমেন্ট করো, বুঝতে পারছো সবাই? স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে ইউআইডি কমেন্ট করো। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে ইউআইডি কমেন্ট করো। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে ইউআইডি কমেন্ট করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে ইউআইডি কমেন্ট করো। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি ভালো আছো, আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। তো গাইস চলো, 240, 240, 11, 20, 11। তো আসলো না, এমনকি আসবেও না। তো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিয়ে ইউআইডি কমেন্ট করো, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও। আর তোমরা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব আর লাইক না করলে কিন্তু তোমাদের কমেন্ট আসবে না, বুঝতে পারছো? আমার মানে এমন একটা মানে মাঝে মধ্যে সিস্টেম হয় যে সাবস্ক্রাইব আর লাইক না করলে কিন্তু তোমাদের কমেন্ট আসবে না, বুঝতে পারছো?
তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, তারপর কমেন্ট করো। তোমাদের আইডিয়াতে কিন্তু একটা রিয়েকশন দেওয়া হবে ধামাকাদার, বুঝতে পারছো? তো চলো সবাই রিয়েকশন দেওয়া যাক। লাইক সাবস্ক্রাইব করে দাও, তাছাড়া কিন্তু তোমাদের কমেন্ট আসবে না, বুঝতে পারছো? তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, তারপর কিন্তু কমেন্ট আসবে। তার আগে কিন্তু কমেন্টটা আসতেও পারে, না আসতেও পারে, বুঝতে পারছো? তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, তারপর কিন্তু কমেন্ট আসবে তোমাদের। 5 1 3 1 3 8 2 8, না না কেন ভুল হয়েছে। তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। দেখতে পাচ্ছ একটা ভাইয়া কিন্তু আমাকে কমেন্ট করে দিয়েছে। তো চলো ভাইয়া আইডিতে। তো ভাইয়া দেখতে পাচ্ছ সুন্দর একটা, আচ্ছা ভাই এইটা মানে যা হোক তোমাদের অ্যানিমেশনটা ভাই জোস নাই, কিন্তু তোমার অ্যানিমেশনটা কিন্তু নাই। যাই বলো ভাইয়ার পোশাকটা কিন্তু একটা জোস ভাই, সুন্দর একটা পোশাক। আর পোশাকটা কিন্তু আমাকে ভালো লাগছে। আর ভাই যদি পারো তাহলে পোশাকটা আমার ইউআইডি আমার কমেন্ট বক্সে পাঠাই দিও, আমার পোশাকটা কিন্তু জোস লাগছে তোমাদের। তো চলো আরো বাইরে আসতেছে। তারা লাইক দেখতে পাচ্ছ অলরেডি 69 হয়ে গেছে। আর সে র্যাঙ্কে কিন্তু দেখতে পাচ্ছ 3 স্টার রয়েছে হিরোইক। আচ্ছা হিরোইক মনে করো অলরেডি সিরিয়াসে আছে কিন্তু 59 করে। আর সে হিরোইক ডান দিয়েছে অলরেডি 17 বার, আর র্যাঙ্কে কিন্তু 22 বার দিয়েছে ভাই, জোস টাইপের। আর সে মনে হয় একটু টুশোটা একটু বেশি চালায়। আর দেখতে পাচ্ছ টুশোটা কিন্তু টুশোটা দিয়েছে 6 লেভেল চলে, মানে 9 লেভেলের ইয়ে চলে গেছে ভাই। জোস জোস তোমার গেম প্লে জোস সব কিছু, কিন্তু তুমি কিন্তু জোস খেলো। আর ভাই তোমাদের কমেন্ট করার জন্য কিন্তু আগে ইউটিউব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে আর লাইক করে দিতে হবে ভাই। লাইক করে দিলে কিন্তু তোমাদের কমেন্টটা আসবে, বুঝতে পারছো? লাইকটা শুধু লাইকটা করে দিলে কিন্তু কমেন্ট আসবে, লাইক না করে দিলে কিন্তু কমেন্ট আসবে না। আর সাবস্ক্রাইব করে দিতে হবে, নতুন যারা আছে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দাও, বুঝতে পারছো? সাবস্ক্রাইব না করলে কিন্তু আসবে না।
তো সবাই সাবস্ক্রাইব করে দাও। অলরেডি আর একটা ভাইয়া কিন্তু দিয়ে দিয়েছে। তো চলো ভাইয়ার আইডিতে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ ভাইয়ার আইডি কিন্তু ঢুকলাম আমি, আর ভাইয়ার বাইরে থেকে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু রিমোট কিন্তু তিনটা রোল রিমোট কিন্তু বাইরে রেখে দিছে। ভাই জোশ টাইপের, আর কি বলবো, তার পোশাকটা কিন্তু জোশ। আর সে কিন্তু হিরোইকের পোশাক পিন্দিছে, আর এটা কিন্তু অনেক আগের পোশাক মনে হয়। আর তার কাছে যে ইএমপিটি আছে ভাই জোশ টাইপের ইএমপি, আর এটা কিন্তু একটা রেয়ার ইএমপি। আর এটা হচ্ছে একটা মানে ইএমপিটা যার কাছে থাকে সে কিন্তু একটা ভয়ঙ্কর টাইপের খেলা খেলে। আর তারও লেভেল কিন্তু দেখতে পাচ্ছ তো 69 লেভেল, আর সে র্যাঙ্কে কিন্তু 2 স্টারে আছে। আর হিরোইক ডাউন দিছে অলরেডি কিন্তু 12 বার। আর সিরিয়াসে দেখতে পাচ্ছ সে কিন্তু 27 স্কোয়ারে আছে হিরোইক। আর হিরোইক ডাউন দিছে অলরেডি 15 বার। ভাই তোমার যাই বলো তোমার আইডিটা কিন্তু জোস, আর তোমার ইএমপিটি কিন্তু আমাকে জোস লেগেছে, একদম পুরো মারাত্মক ভাই, কি আর বলবো। তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক আর সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের কমেন্টটা আসতেছে না, বুঝতে পারছো? লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে তোমাদের কমেন্টটা আসবে। তো চলো ভাইয়ার আইডিতে আরেকটা ভাইয়ার আইডিতে যাওয়া যাক। লাইক আর সাবস্ক্রাইব করে দিলে কিন্তু তোমাদের কমেন্ট আসবে, বুঝতে পারছো? লাইক সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসতেছে না, আর তোমাদের রিয়াকশনও দিতে পারতেছে না। তো চলো 3। অলরেডি দেখতে পাচ্ছ বাইরে থেকে কিন্তু ভাই জোস একটা আইডি কিন্তু আমি সার্চ দিয়ে দিয়েছি। আর অলরেডি একটা আইডি মানে আমাকে টিম কোড ইউআইডি দিয়েছিল। আর বাইরে থেকে ভাই দেখো খালি স্কার, MP5, MP40, তারপরে কে ভাই ভিতরে ঢুকলে যে কি হবে আমি কিছু বুঝতে পারতেছি না। তো দেখতে পাচ্ছ জোস একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের ভাইয়া। আর একটা জোস ভাই কে বলবো यार, জোসটা পোশাকটাও ভাই অস্থির লেভেলে হয়ে গেল। পোশাকটা কিন্তু আমার কাছে ডাউনলোড নাই, আর প্যান্টটা কিন্তু ডাউনলোড আছে, তাছাড়া কিন্তু সবকিছু ডাউনলোড আছে। ভাই তোমার জোস আইডি কিন্তু। আর সে সিরিয়াসে দেখতে পাচ্ছ অলরেডি 123 নাম্বার স্কোয়ারে আছে ভাই, মারাত্মক। কিন্তু দিন রাত মানে গেম খেলে। আর সে হিরোইক ডান দিয়েছে অলরেডি কিন্তু 21 বার দেখতে পাচ্ছ। তার লেভেল হচ্ছে 74 লেভেল, দেখতে পাচ্ছ 74 লেভেল। আর সে র্যাঙ্কে কিন্তু অলরেডি আছে ভাই মাস্টারে, মাস্টার 1। আর তা সে হিরোইক ডাউন দিচ্ছে অলরেডি 23 বার হিরোইক এবং কি মাস্টার। ভাই এত সুন্দর আইডি ভাই, মারাত্মক আইডি যায় বলো। আর একটা কথা ভাই, তোমরা কিন্তু লাইক আর সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসতেছে না ভাই। লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে তোমাদের কমেন্ট পুরোই ভাই আসবে। তো লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও, বুঝতে পারছো? লাইক আর সাবস্ক্রাইব করে দাও সবাই। তো চলো চলো সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক আর সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমাদের কমেন্ট উড়ে ধরে আসবে, বুঝতে পারছো? লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও। তো এক ভাইয়ের আইডি পেলাম, তো চলো আর ভাইয়ের আইডি কিন্তু সার্চ দেওয়া যাক। তো ইউআইডি দিয়েছে, ইউআইডি কিন্তু সার্চ দিয়েছি আমি। তো ভাই দেখতে পাচ্ছ জোস একটা আইডি মনে হয় হবে। আর অলরেডি কিন্তু আমি সার্চ দিয়েছি তার আইডি। আর সবার আইডিতে, বেশিরভাগ আইডিতে আমি কিন্তু লোল দেখতে পাচ্ছি, লোল কিন্তু একটা বাইরে তার ড্রেসআপ। আর দেখতে পাচ্ছি যে জোস একটা আইডি কিন্তু। আর সে কিন্তু আমাদের বাংলাদেশি মনে হয়, বাংলাদেশের ড্রেস আপ কিন্তু পিনতে আছে। আর এটা বাংলাদেশের অ্যাকাউন্টে কিন্তু, ও ভাই জোস, সে বাংলাদেশের ড্রেস আপ কিন্তু পিনতে আছে ভাই, জোস একটা। আর তার প্যান্টটাও কিন্তু একটা জোস লাগছে, আর তার শরীর স্কিনটা কিন্তু ভাই অস্থির লেভেলের, যাই বলো না কেন তোমরা। আর তা সে দেখতে পাচ্ছ অলরেডি হিরোইকে আছে আর 4 স্টারে, আর হিরোইক ডাউন দিয়েছে অলরেডি 22 বার ভাই, মাথায় নষ্ট ভাই। তার লেভেল হচ্ছে 66 লেভেল ভাই, ক্যা বলবো। আর সে সিরিয়াসে আছে 14 বার, মানে 14 স্কোরে হিরোইক। আর সে হিরোইক ডাউন দিয়েছে অলরেডি 11 বার ভাই, জোস তোমার আইডি হে। আর তো চলো সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক আর সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসতেছে না। লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও সবাই, লাইক সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে তোমাদের কমেন্টটা আসবে। তা আমি বেশি কিছু আর বলবো না। তো এক ভাই কিন্তু দিতেছে, চলো লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে তোমাদের কমেন্টগুলো আমাদের কাছে আসবে।
মানে অনেক ভাইয়া কিন্তু দিয়েছে আমাকে। তো চলো, দেখতে পাচ্ছ এক ভাইয়ার আইডি কিন্তু আমি সার্চ দিয়েছি, আর বাইরে থেকে জোস লাগতেছে ভাই। ভিতরে ঢুকলাম, দেখতেছি তার ক্যারেক্টারের কাছে অলরেডি MP5 হাতে নেওয়া। আর ভাই জোস তার পোশাকটাও কিন্তু, আর তার প্যান্টটাও কিন্তু দেখতে পাচ্ছ লাভ প্যান্ট। ভাই ক্যা বলবো ভাই, প্যান্টটাও अच्छे लगा मुझे यार। তো চলো চলো, তার লেভেল দেখতে পাচ্ছ অলরেডি 57 লেভেল। সে সিরিয়াসে দেখতে পাচ্ছ অলরেডি 44 স্কোয়ারে আছে। আর সে র্যাঙ্কে কিন্তু ভাই এখনো মাস্টার টাস্টার কিছু দেয়নি, কিন্তু হিরোইক ডাউন দিয়েছে অলরেডি। আর চারবার দেখতে পাচ্ছ ভাই জোস আইডি তোমার ভাই, ক্যা বলবো ভাই, আচ্ছা লাগা মুঝে। তো ভাই লাইক সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসতেছে না ভাই, তোমাদের কমেন্টগুলো আসতেছে না, বুঝতে পারছো? তোমাদের কমেন্টগুলো কিন্তু আমার কাছে আসতেছে না, তোমাদের কমেন্টগুলো আসতেছে না, বুঝতে পারছো? সবাই লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে কমেন্টগুলো তোমাদের সবগুলো হুড় হুড়ে করে আসবে, আমাদের কাছে হুড় হুড় করে আসবে। তো চলো আরেক ভাইয়ের আইডি কিন্তু সার্চ দেওয়া যাক, কোড দিতেছে ইউআইডি ডাবল। তো ভাই সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসতেছে না। আর ফির পাছত বইলো না যে ভাইয়া তুমি কিন্তু আমি ইউআইডি দিচ্ছি, ইউআইডি দিলাম কিন্তু তুমি কিছু বললা না। আমি কি বলবো ভাই বলো তোমরা, আমি কি বলবো? তো ভাই দেখতে পাচ্ছ জোস একটা আইডি কিন্তু অলরেডি আমি সার্চ দিয়েছি, আর তার হাতে কিন্তু ইউএমপি নেওয়া, আর তার ড্রেস আপটা কিন্তু ভাই অস্থির লেভেল একটা ড্রেস আপ। আর তার লেভেল দেখতে পাচ্ছ 56 লেভেল ভাই, ক্যা বলবো। সে সিরিয়াসে র্যাঙ্কে কিন্তু আছে 3 স্কোয়ারে হিরোইক, আর সিরিয়াসে আছে কিন্তু 72 স্কোয়ারে ভাই জোস ভাই, ক্যা বলবো, আচ্ছে লাগা মুঝে আইডি। তো ভাই সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, তাছাড়া কিন্তু তোমাদের কমেন্টগুলো আসতেছে না আমার কাছে। তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, বুঝতে পারছো? লাইক সাবস্ক্রাইব করে দাও। তো চলো আরেক ভাইয়ার আইডি কিন্তু সার্চ দেওয়া যাক, ভাইয়া কিন্তু বারবার আইডিটা দিচ্ছে আমাকে। তো চলো আইডি কিন্তু আমি অলরেডি সার্চ দিতেছি, কারণ অনেকগুলো মানে লাইক সাবস্ক্রাইব করে দাও, আর অনেক ভাইয়া কিন্তু আমাকে কমেন্ট করতেছে ভাই, তার জন্য কিন্তু বেশি কিছু বলতে পারতেছি না, বেশি কিছু বলবো না। সবারই কিন্তু হক আছে যে ভাই তোমাদের কিন্তু করতেছে, আরেকজন কারো মনে করা হচ্ছে না, কে বলবো না, এটা ভালো আছে।
তো দেখতে পাচ্ছ প্রাইম লেভেল 8-এর একটা আইডি কিন্তু আমার কাছে চলে এসেছে ভাই। অলরেডি দেখতে পাচ্ছ M10 max, M40 max, M41 max ভাই, জোস একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের ভাইয়া। আর তার পোশাকটা দেখো ভাই, অস্থির লেভেলের পোশাক। আর তার কাছে কিন্তু অলরেডি মনে হয় M41 আছে ভাই, কে বলবো, জটিল। তার কাছে কিন্তু M41 আছে। আর সে কিন্তু প্যান্টটাও কিন্তু জোস। আর জুতাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হিপ হপ বান্ডিলের জুতা। তার লেভেল আছে 77 লেভেল। আর সে র্যাঙ্ক ম্যাচে কিন্তু অলরেডি মাস্টার ডাউন দিয়েছে ভাইয়া, মানে বেশি খেলে। আর সিরিয়াসে কিন্তু 52 স্কোরে ভাই, ক্যা বলবো ভাই, তোমার জোস আইডি ভাই, আচ্ছে লাগা মুঝে। আর এই মতন আইডি কিন্তু আমাকে একটা লাগবে, তুমি ম্যানেজ করে দাও। তুমি আমার যদি ভাই একটা ম্যাচ করে দিতে পারো তো জোস ভাইয়া। তো সবার জন্য কিন্তু বেশি কিছু না, আমার যদি পূরণ হয় আমি কিন্তু তোমাদের জন্য ধামাকাদার সিস্টেম একটু দিয়ে দেবো কি ভাই, বুঝতে পারছো? আমার একটু 10,000 যদি হয় তাহলে তোমাদেরকে কিন্তু ফুললি ভাবে সেদিন কিন্তু ধামাকাদার সবাইকে ঢালাই দিয়ে দেবো। তো সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও, তাছাড়া কিন্তু তোমাদের কমেন্টগুলো আসতেছে না ভাই। লাইক আর সাবস্ক্রাইব না করলে কমেন্টগুলো না আসলে ভাই কিভাবে সার্চ দেবো ভাই বলো, তোমরাই বলো কিভাবে দেবো। তো সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও, আর তোমাদের কমেন্টগুলো আনিয়ে দাও আমাদের কাছে, বুঝতে পারছো? তো ভাই দেখতে পাচ্ছ অলরেডি আর একটা আইডি এসে গেছে আমাদের কাছে। আর ভাই তার সুন্দর অ্যানিমেশন দেখে কিন্তু আমিও মুগ্ধ হয়ে গেছি। তার ড্রেস আপটা জানি কি না হবে ভাই, ড্রেস আপটা দেখো ভাই, জোস একটা ড্রেস আপ। তার মানে এটা পার্মানেন্ট ড্রেস আপ আমি দেখতে পাচ্ছি অলরেডি। তার হাতে কিন্তু দেখতে পাচ্ছ জোস একটা M40 আছে, এটা হচ্ছে একটা ফ্রি মাল যাই বলো। আর তার লেভেল হচ্ছে 58 লেভেল। সে র্যাঙ্কে কিন্তু অলরেডি হিরোইক আছে, আর সিরিয়াসে কিন্তু 51 স্কোরে আছে ভাই। তার ঘরে যে স্টাইলটা লাগাই দিছে ভাই, জোস একটা ভাই, ক্যা বলবো ভাই, জোস টাইপের লাগাই দিছে। তো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ না করলে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসতেছে না। তো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, আর তোমাদের কমেন্টগুলো আমার কাছে পাঠাই দাও। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও আর তোমাদের কমেন্টগুলো পাঠাই দাও। তোমার লাইক আর সাবস্ক্রাইব না করলে কিন্তু কমেন্টগুলো আমার কাছে আসতেছে না, বুঝতে পারছো? লাইক আর সাবস্ক্রাইব করে দাও সবাই, তাহলে তোমাদের কমেন্টগুলো কিন্তু আমার কাছে আসবে। তো সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও। এক ভাইয়া কিন্তু আরো দিল এখনই। তো চলো ভাইয়া আইডিতে যাওয়া যাক।
ভাই ব্যানারটার কারণে কিন্তু তোমাদের নামগুলো বলতে পারতেছি না, মানে আমি একটু ব্যস্তর কারণে আছি, তো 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 সবারই তো বলবো নাকি। আমি একটু জোস টাইপের ইয়ার। তো দেখতে পাচ্ছ জোস একটা আইডি কিন্তু আমাদের কাছে চলে এসেছে। আর মনে হয় আইডিটা মনে হয় মেয়ের না ছেলের, আচ্ছা কোনো প্রবলেম নাই। তার পোশাকটা ভাই অস্থির লেভেলের, আর তার অ্যানিমেশনটা কিন্তু আমার ডাউনলোড নেই ভাই। সুন্দর একটা অ্যানিমেশন নিয়ে আমাদের কাছে চলে এসেছে ভাই, ক্যা বলবো। আর তার হাতে কিন্তু ইএমপি দেখতেই পাচ্ছ, তার পোশাকটাও জোস, তার প্যান্টটাও জোস, তার জুতাটাও কিন্তু অস্থির লেভেলের। আর তার লেভেল কিন্তু দেখতে পাচ্ছ 67 লেভেল। আর সে সিরিয়াসে দেখতে পাচ্ছ অলরেডি 75 না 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 65 স্কোরে আছে ভাই, ক্যা বলবো ভাই। আর র্যাঙ্কে কিন্তু অলরেডি হিরোইক 2 স্টারে আছে ভাই, জোস একটা আইডি কিন্তু। আর সবাই লাইক সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসতেছে না। তো যদি লাইক নাও করো তাহলে সাবস্ক্রাইব করলে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসবে, বুঝতে পারছো? লাইক আর সাবস্ক্রাইবটা কিন্তু তোমাদের কমেন্টটাকে ঠেলতে ঠেলতে আমাদের কাছে নিয়ে আসবে, বুঝতে পারছো সবাই? তো চলো চলো লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের কাছে, এমনকি তোমরা ভাবো যে আমাদের কাছে সাবস্ক্রাইব করার জন্য, কমেন্টগুলো পড়ার জন্য লাইক সাবস্ক্রাইব করে দাও সবাই। এটা আর একটা হবে 58 60। তো যে কোনো একটা পর্যায়ে কিন্তু একটা পড়ে গেছে। 4 5 4 0 5 5। ও তাহলে এটা কিন্তু আবার তুলবো, চলো 44 400 18 12 18 01 58 60। ধর ভাই আসতেছে না, তার এত বড় করোনা কিন্তু আসতেছে না, দেখতে পাচ্ছ। আমি কিন্তু অনেকটাই চেষ্টা করছি, তার ইয়েটা কিন্তু আনতে পারতেছি না অলরেডি আমি, আর কি বলবো। তাও আমি একটু ছোট করে দেই, দেখি যদি আসে তাহলে ভালো, আর না আসলে কিন্তু ঠিক আমি ভাই বলতে পারতেছি না। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু চলে এসেছে আমাদের কাছে সুন্দর একটা জোস আইডি। এটা হচ্ছে আমার আগের আইডির মতো ভাই, যখন আমরা নোবড়া ছিলাম তখন কিন্তু ভাই, যখন আমরা ফ্রি ফায়ার বিষয়ে কিছু জানতাম না। তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, তাছাড়া কিন্তু তোমাদের কমেন্টগুলো আসতেছে না ভাই। লাইক আর সাবস্ক্রাইবটা না করলে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসতেছে না ভাই। পাসওয়ার্ড বলবো না যে ভাই যে এটা জানাই ওটা জানাই ভাই, ক্যা বলবো ভাই। তোমরা যে লাইক সাবস্ক্রাইব না করো, তোমাদের কমেন্টগুলো যেন না আসে আমার কাছে, আমি কিভাবে দেবো বলো? তো চলো আরেক ভাই কিন্তু দিচ্ছে আমাকে। লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে তোমাদের কমেন্টগুলো কিন্তু আসবে আমার কাছে, বুঝতে পারছো? লাইক আর সাবস্ক্রাইবটা করে দিলে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসবে। আরে ভুল জায়গা। 9 20 30। তো দেখতে পাচ্ছ 71 লেভেলে একটা ম্যান কিন্তু আমাকে আইডি, ও ভাই জোস একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের মাঝে ভাই, ক্যা বলবো ভাই, তার পোশাকটা কিন্তু আমাকে জোস লাগছে। আর কম বেশি ইউটিউবার কিন্তু এই পোশাকটা নিয়ে গেম খেলে, আর যাই বলো এই পোশাকটা কিন্তু জোস একটা পোশাক। আর সে র্যাঙ্ক ম্যাচে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু মাস্টার 2 স্টারে ভাই, ক্যা থেলে ক্যা গেম পেলে কোথায় ইয়ার। তার লেভেল হচ্ছে 71 লেভেল, দেখতে পাচ্ছ। সে সিরিয়াসে কিন্তু 129 স্কোয়ারে আছে ভাই। এ গেম খেলে না কি খেলে আমি কিছুই বুঝতেছি না। তার লেভেল অথবা প্রাইম লেভেল 8 হতে পারে, কিন্তু তার প্রাইম লেভেল বর্তমান 7 দেখতে পাচ্ছি, অথবা একটা কমিয়ে দিয়েছে গেরিনা আফা।
এই গেরিনা আপাতত আমাদেরকে এক প্যাক দিয়ে মারবে। তো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও। তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসতেছে না ভাই। তোমরা লাইক সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসতেছে না, বুঝতে পারছো? তো এক ভাইয়া কিন্তু রাগ দেখাচ্ছে ভাই, যে বলতেছে যে ভাই আমারটা নিচ্ছ না।
লেখে।
আচ্ছা ভাই তোমারটাই আগে নেবো ভাই, আমি কি বলবো ভাই, তোমরা লাইক সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে তোমাদের কমেন্টগুলো আসবে, বুঝতে পারছো? তো দেখতে পাচ্ছ জোস একটা আইডি কিন্তু আমাদের মাঝে চলে আসতেছে। আর এ ভাইয়া কিন্তু আমাকে বারবার দিতেছে, কমেন্ট করতেছে। তো দেখতে পাচ্ছ ভাইয়ার ড্রেসআপটা দেখো ভাই, জোস একটা ড্রেসআপ, তার হাতে দেখতে পাচ্ছ স্কার্টটা ভাই, অস্থির লেভেলে একটা স্কার্ট। তার পোশাকটা কিন্তু হিরোইকের পোশাক ভাই, জোস একটা পোশাক। তার প্রোফাইলটা কিন্তু জোস ভাবে সাজাই নিয়েছে। তা সে সিরিয়াসে দেখতে পাচ্ছ 60 স্কোয়ারে আছে। আর র্যাঙ্ক ম্যাচে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ হিরোইক 1 স্কোয়ারে। তার লেভেল দেখতে পাচ্ছ 48 লেভেল ভাই, জোস তোমার আইডি হে ভাই, ক্যা বলবো ভাই। তো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিলে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসবে, বুঝতে পারছো? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসবে। আর সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের কমেন্টগুলো আসবে না ভাই। কি যে সমস্যা হয়েছে আমি নিজেও বলতে পারতেছি না। লাইক আর সাবস্ক্রাইব না করলে কিন্তু কমেন্টগুলো আসতেছে না। তো ভাই দেখতে পাচ্ছ জোস একটা আইডি কিন্তু আমাদের মাঝে চলে আসলো। সে কিন্তু হিরোইকে আছে মনে হয়, সিরিয়াসে দেখতে পাচ্ছ। তার প্রোফাইলে দেখতে পাচ্ছ অলরেডি M10 আর M10 আর UMP ভাই জোস। আর তার প্রোফাইলটা এত সুন্দর করে সাজায় নিয়েছে ভাই, জোস। তার বডিটা জোস, আর তার পোশাকটা, তার প্যান্টটা কিন্তু জোস লেগেছে। আর তার ছুরি স্কিনটা বেশ মারাত্মক একটা। সে র্যাঙ্ক ম্যাচে কিন্তু দেখতে পাচ্ছ, সে র্যাঙ্ক ম্যাচে ডায়মন্ড 3-তে আছে। তার লেভেল হচ্ছে 52 লেভেল। আর সিরিয়াসে দেখতে পাচ্ছ সে 19 স্কোয়ারে আছে না, 19 স্কোয়ার ভাই জোস। তার আইডি ভাই জোসটা জোস জোস ইয়ার জোস। তার আইডিটা কিন্তু ভালো লাগলো আমাকে। তো ভাই লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করলে কিন্তু তোমাদের কমেন্টগুলো ভাই তোমরা লাইক সাবস্ক্রাইব করো, দেখো তোমাদের কমেন্টগুলো কিন্তু সবগুলো আসতেছে ভাই। মানে যারা যারা লাইক আর সাবস্ক্রাইবটা করতেছো তোমাদের কমেন্টগুলো ভাই ক্যা বলবো ভাই, সবার কমেন্টগুলো আসতেছে তোমরা লাইক আর সাবস্ক্রাইবটার জন্য ভাই। এই শুধু এই লাইকটা আর সাবস্ক্রাইবটার জন্য কিন্তু তোমাদের কমেন্টগুলো আসতেছে, বুঝতে পারছো? এটা কি ডাবল পার্ট করে যাবো নাকি?
এত বড় তো কখনো কোড হয় না। আচ্ছা হোক, তাও দেওয়া যাক, দেখি কি হয়। তো চলো, এক ভাইয়ের আইডি কিন্তু সার্চ দিতেছি। এত বড় কোড আমি তো ভাবতেই পারতেছি না। না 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 না, এত বড় তো হতে পারে না, এত বড় হবে না, এত বড় হবে না ভাই, কে বলবো, এত বড় হবে না কোড। তো চলো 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 ভাই, সে কিন্তু আবার দিয়েছে। আর সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও আর সাবস্ক্রাইব করে দাও, তাছাড়া কিন্তু তোমাদের কমেন্টগুলো আসতেছে না ভাই, কি বলবো ভাই। তো 3720। তো দেখতে পাচ্ছ হিপ হপ বান্ডিলের ব্যানারে নিয়ে চলে আসলো আমাদের মাঝে একটা নতুন এক ধামাকাধার আইডি ভাই। তার আইডিতে দেখতে পাচ্ছ ভাই, এটা আইডি কিন্তু আমি সার্চ দিয়েছিলাম, এমনকি সব কিছু করে দিয়েছে ভাই তার বডিতে, এমনকি তার পোশাক টোশাক ভাই জোস টাইপের। তো ভাই তোমার আইডি কিন্তু আমি একটা।